বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেম আপনাদেরকে স্বাগতম। এখন দেখতে পাচ্ছেন বুয়ের বডি একজোড়া সাফ, পাঁচ ইঞ্চি কয়েলের সাফ, চারটা স্পিকার, চারটাই একদম ফ্রেশ, একটারও কয়েল কাটা পড়ে নাই। আবারও বলতাছি, পাঁচ ইঞ্চি বুয়ের সাপ বডি দেখতে পারতেছেন, চারটা স্পিকার, চারটাই অরিজিনাল, একটারও কয়েল কাটা পড়ে নাই। সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর, অসাধারণ সাউন্ড কোয়ালিটি। বডিটা দেখতে পারতেছেন, বডিটাও খুবই শক্তিশালী, এক কথাই মানে খুবই সুন্দর, সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর, অসাধারণ। বোঝেন তো, চারটা অরিজিনাল স্পিকার থাকলে তাহলে সাউন্ড কোয়ালিটি কেমন হবে। এটা সর্বনিম্ন রেটটা বলে দিব, যারা ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে ভিতরের কয়েলগুলো দেখাবার চেষ্টা করতেছি। চারটা কয়েলই অরিজিনাল, স্পিকারগুলো আসলে ওইভাবে দেখাইতে পারতেছি না, বাইরে থেকে আমরা ছবিগুলো তুলে দেখাইতেছি। এই ছবিগুলো দেখান, ছবিতে যেরকম দেখা আছে ভিতরে সেম সেরকমই আছে। এটা সর্বনিম্ন রেটে বিক্রি হবে। আর রেটগুলো বলে দেবো। আমাদের যোগাযোগের ঠিকানা, তার আগে বলি যোগাযোগের ঠিকানা, আগে জামালপুর ছিল, এখন বর্তমান টাঙ্গাইল জেলা ধনবাড়ী থানা, ল্যাংড়া বাজারের একটু সামনে, ল্যাংড়া বাজার থেকে দু মিনিট দুই মিনিট সামনে, দোতলা বিল্ডিংয়ের নিচে আমাদের দোকানটা, দোতলা বিল্ডিংয়ের নিচে দোকানটা, রাস্তার সাথেই, মেন রোডের সাথেই। যে যেখান থেকে আসতে পারেন সরাসরি চলে আসবেন বাবু সাউন্ড সিস্টেম, টাঙ্গাইল জেলা ধনবাড়ী থানা। আমাদের ফোন নম্বর সকাল নয়টা থেকে রাত্রে নয়টা পর্যন্ত খোলা থাকে, zero one nine four three six three seven eight one seven অথবা zero one double three double five zero nine eight three zero. দুইটা নাম্বারই আমাদের চালু থাকে, দুইটা নাম্বারই সবসময় খোলা থাকে, সকাল নয়টা থেকে রাত্রে নয়টা পর্যন্ত। আপনারা আসবেন, দেখবেন, মালগুলো চেক করবেন, বাজায় নিয়ে যাবেন। খুবই শক্তিশালী সাউন্ড কোয়ালিটি, বেস কোয়ালিটি খুবই ভালো। চারটা স্পিকার পাঁচ ইঞ্চি কয়েলের, চারটার মধ্যে থেকে একটারও কয়েল কাটা পড়ে নাই, চারটাই অরিজিনাল কয়েল এখনও আছে। সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর। স্পিকারগুলো বইয়ের স্পিকার, যে স্পিকারগুলো দেখতে পাচ্ছেন স্পিকারগুলো আবারও আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছি। এগুলো হচ্ছে বইয়ের স্পিকার। যারা নিতে চান সর্বনিম্ন বাহাত্তর হাজার টাকা বিক্রি হবে। পাঁচ ইঞ্চি কয়েলের সাপ, চারটা স্পিকার অরিজিনাল, বাহাত্তর হাজার টাকা বিক্রি হবে। যারা নেবেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন বাবু সাউন্ড সিস্টেমে। ভিডিওটা শেয়ার করে দিবেন। আর কে কোন জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টে বলে যাবেন কে কোত্থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন বা দেখেন। আর এছাড়াও আমাদের কাছে সাউন্ড সিস্টেমের মাল, আপনারা যে কোনো সাউন্ড সিস্টেমের মাল আমাদের কাছে বিক্রি করতে পারবেন বা আমাদের কাছে কিনতে পারবেন। বডিটা দেখাবার চেষ্টা করতেছি কাছ থেকে, বডির উপরে ময়লা, আর জ্যাকেটটা একটু পুরাতন, কোনো সমস্যা নাই, কিন্তু বডি খুবই শক্তিশালী বডি, খুবই শক্তিশালী বডি। বডিতে কোনো ভাঙা বা ফাটা কোনো দাগ নাই, ফাটার ব্যাট ব্যাট সাউন্ড কোনো দাগ নাই, কোনো স্পট নাই। মাত্র বাহাত্তর হাজার টাকা হলেই সাবজোড়া নিতে পারবেন। সরাসরি যোগাযোগ করবেন বাবু সাউন্ড সিস্টেমে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।